গুড ইভিনিং বন্ধুরা, আমি আশা। আমার চ্যানেল Creation of Asha তে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব লাউয়ের একটা নিরামিষ রেসিপি। এখানে আমি লাউটা কেটে নিলাম। শুধু লাউ নয়, লাউয়ের সঙ্গে আলুও কেটে নিয়েছিলাম। তো চলুন দেখিয়ে দিই। এখানে দেখুন লাউ, আলু আর টমেটো। লাউগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি, কারণ লাউয়ের ঝোল হবে। ঝোলের ক্ষেত্রে যে কোনো সবজি আমরা বড় বড়ই দিয়ে থাকি, সেই কারণে আলুটাও আমি লাউয়ের মতোই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম আলুগুলো। এরপর দিয়ে দেব পরিমিত লবণ, তারপরে অবশ্যই দিয়ে দেব পরিমিত হলুদ। তারপর নাড়াচাড়া করে আ ঢাকা অবস্থাতেই আলুগুলো আমি ভেজে নেব, কারণ যেহেতু ঝোল হবে তাই সিদ্ধটা পরেও হয়ে যাবে। তাই আ ঢাকা অবস্থাতেই আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এরপর ওই এক্সেস তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা এলাচ, দারুচিনি, দুটো তেজপাতা, এরপরে দিলাম গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম এক চামচ হলুদ। আদা কাঁচা লঙ্কা থেকে যাতে জল ছিটিয়ে না যায় সেই কারণে হলুদটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি, এরপরে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার কারণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর অল্প একটু নাড়াচাড়া করলেই দেখুন টমেটোটা অটোমেটিকলি গলে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ জিরা, এক চামচ লঙ্কার পাউডার। হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এরপর অল্প একটুখানি জল দিলাম যাতে গুঁড়ো মশলাটা কড়াইতে লেগে না যায়। জল দিয়ে নাড়াচাড়া করলেই দেখুন মশলা থেকে খুব সহজেই তেল বেরিয়ে এসেছে। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লাউগুলো। লাউগুলো দিয়ে আমি অল্প একটু নাড়াচাড়া করব যাতে মশলাটা লাউয়ের সঙ্গে মিক্স হয়ে যায়। এরপর অল্প একটুখানি জল দিয়ে দেব। যদিও বা লাউ থেকে জল বেরোয়, তারপরেও এখনই তো বেরোবে না, তাই কড়াইতে না লেগে যায় সেই কারণে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। তারপর চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটিয়েই এখন আমি খুলে নিচ্ছি। এরপর আমি আবারও কিছুক্ষণ কষাবো, কারণ কষানো কমপ্লিট হয়নি। কুকিং প্রসেস এগিয়ে নেওয়ার জন্য আমি এই প্রসেসটা ফলো করে থাকি। এরপর লাউটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। তারপর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আলুগুলো সিদ্ধ হয়ে থাকলে কিন্তু গলে যেত, সেই কারণে আঢাকা অবস্থায় ভেজেছিলাম। সেই কারণে লাউ আর আলু খুব ভালোভাবে কষানো গেল। কষানো আমার কমপ্লিট। এরপর আমি দিয়ে দেবো পরিমিত জল। পরিমিত জল মানে এখানে যেহেতু ঝোল হবে তাই একটু বেশি পরিমাণেই জলটা দিলাম, যেহেতু লাউ আর আলু সবগুলোই শক্ত আছে।
দশ মিনিট ফুটিয়ে এখন আমি খুলে দেখে নেব যে সবজি বা আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না, কারণ এখন আমি দেব চিনি। চিনি দেওয়ার পর সবজি আর সিদ্ধ হয় না, তাই আমি কনফার্ম হয়ে দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দেব গরম মশলা, তারপরে অবশ্যই দিয়ে দেব ঘি। নিরামিষ রান্নায় ঘি, চিনি, গরম মশলা দিলে তার স্বাদ অনেকটাই এনহ্যান্স হয়, তো সেই কারণেই এই মশলাগুলো অ্যাড করা হয়ে থাকে। এরপরে আমি অল্প একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব, যাতে রেসিপিটা পারফেক্ট টেক্সচার পায়। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট, নিরামিষ লাউ আলুর ঝোল। আপনাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। অসাধারণ, অতুলনীয়। শুধুমাত্র লাউ আর আলু, খুবই সাধারণ দুটো সবজি দিয়ে এই রকম একটা অনবদ্য রেসিপি নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। ছোটো বড় সকলে মিলে উপভোগ করবেন। অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।